বাংলাদেশি সমর্থক যারা রয়েছেন বা বাংলাদেশি দর্শক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট আবেদন, আপনারা প্লিজ আমাকে জালাল ইউনুসের কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বারটা একটু জোগাড় করে দিন। পার্সোনালি আমি চাইছি এবং আমি সিরিয়াস যে প্লিজ আপনারা জালাল ইউনুস, যিনি কয়েকদিন আগে একটা দুর্দান্ত মন্তব্য করেছিলেন মুস্তাফিজুর রহমান সম্পর্কে, সেই জালাল ইউনুসের ফোন নাম্বারটা একটু যোগাযোগ করে নিন। মানে ফোন নাম্বারটা দিন, আমি একটু যোগাযোগ করব। পার্সোনালি আমি তাকে ফোন করতে চাই এবং কিছু কথা বলতে চাই। কি কথা সেটা পরের ব্যাপার, কিন্তু কিছু কথা বলতে চাই। দুদিন আগে তিনি বলেছিলেন যে মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে আর কিছু শেখার নেই। আশা করি আজকের ম্যাচটা তিনি দেখেছেন। দেখুন, প্রথমত মুস্তাফিজুর রহমানের উপর আমার কোনো রাগ নেই। তিনি একজন বোলার, লাস্ট ওভারে এসেছেন, রান ডিফেন্ড করার ছিল সতেরো রান মতন, সেটা তিনি পারেননি। সে তো মিচেল স্টার্কও আগের দিন কি করেছিলেন, লাস্ট মোমেন্টে গিয়ে জিতিয়ে দিয়েছেন, সেটা আলাদা ব্যাপার। এরকম প্রত্যেকেরই খারাপ দিন যায়, কিন্তু সেই প্লেয়ারের সম্পর্কে যদি তার দেশের বোর্ডের একজন জনৈক ব্যক্তি এতটা কনফিডেন্ট হন, তখন তো তাকে তো কিছু বলাই উচিত, তাই না? জালাল ইউনুস দুদিন আগে বলেছিলেন যে মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে আর কিছু শেখার নেই। আজকে আশা করি সমস্ত প্রমাণ, কত কি শেখার আছে, কি কি শেখার নেই, কি কি শেখা দরকার, সবকিছু আজকে হয়তো প্রমাণ তিনি পেয়ে গেলেন। চেন্নাই সুপার কিংস পরাজিত হলো লখনৌ সুপার জায়ান্টসের কাছে। দোষ একা মুস্তাফিজুর রহমানের নয়, দোষ মুস্তাফিজুরের অবশ্যই রয়েছে, কিন্তু তার একার দোষ নয়। দীপক চাহার যে মিসফিল্ডিং গুলো করেছেন, যে ফিল্ডিং গুলো করেছেন, মিসফিল্ডিং কি, যে ফিল্ডিং গুলো তিনি করেছেন কোনোভাবে মেনে নেওয়া যায় না, অসম্ভব। মানে এক একটা যা, যাই হোক, মার্কাস স্টোইনিস মারাত্মক খেলেছেন, তিনি একাই আজকে বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে খেলতে হয়। অস্ট্রেলিয়া কেন বিশ্ব চ্যাম্পিয়ন দল সেটা আজ আজ আরো একবার প্রমাণিত হলো। আপনারা যদি বিগত কয়েকদিন ধরে আইপিএল নিয়মিত দেখে থাকেন, নিয়মিত ফলো করে থাকেন, আপনারা তো এটা জানেন যে মার্কাস স্টোইনিসের পারফরমেন্স খুব বাজে ছিল, খুব বাজে। মানে স্টোইনিস, তার যে একটা নাম রয়েছে, তিনি অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ার নিয়মিত প্লেইং ইলেভেনের প্লেয়ার, সে মার্কাস স্টোইনিস তিনি পারছিলেন না খেলতে, সেই ফর্মে পৌঁছাতে পারছিলেন না যেটা তার থেকে দরকার, যেটা তার থেকে সবাই দেখতে চায়। মার্কাস স্টোইনিস, অনেকেই বলছিলেন স্টোইনিসকে বসে কাইল মেয়ার্সকে খেলানো উচিত। কাইল মেয়ার্সও একজন অলরাউন্ডার, তিনিও যথেষ্ট ভালো বোলিং করতে পারেন। আর স্টোইনিসকে দিয়ে কি আপনি পুরো চার ওভারে ওরকম একদম কুড়ি রান দেওয়ার মতন বোলিং এক্সপেক্ট করছেন? করছেন না। সেরকম নিয়মিত বোলারও নন, হ্যাঁ করে দেবেন, দু তিন ওভার করে দেবেন, ডেথ ওভার একটা দুটো ওভার করে দেবেন। অনেকে বলছিলেন যে ভাই লখনৌর কাছে এত ভালো ভালো ভারতীয় পেসার রয়েছে, ডেথ ওভার তো তারা সামলে নেবে, তাহলে একজন কাইল মেয়ার্সকে খেলানো উচিত, যে ভালো ফর্মের প্লেয়ার এবং যথেষ্ট ভালো শট রয়েছে তার হাতে, বিগ হিটার, স্টোইনিস কি খেলছে? এইরকম সমালোচনার শীর্ষে দাঁড়িয়ে মার্কাস স্টোইনিস আজকে কি ইনিংসটা খেলে গেলেন।
কি ইনিংসটা আজকে মার্কাস স্টোইনিস খেললেন, জাস্ট অসাধারণ। এবং এই কারণেই অস্ট্রেলিয়া বিশ্ব চ্যাম্পিয়ন। যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা মনে করবো যে এই প্লেয়ারটাকে দিয়ে হবে না, এই প্লেয়ারটা চলবে না, এই প্লেয়ারটা দিয়ে পারফরমেন্স হচ্ছে না, একে দলের মধ্যে নিয়ে যাওয়া একটা বোঝা, সেই মুহূর্তে সেই প্লেয়ারটা একদম ফর্মের চূড়ায় পৌঁছে যাবে। এই যে ম্যাক্সওয়েল বা ক্যামেরন গ্রিন, তারা ভালো খেলতে পারছেন না, যদি তারা আইপিএলও খারাপ খেলেন, বাকি আইপিএল এর ম্যাচগুলোতেও যদি তারা খারাপ খেলেন, ঠিক সময় গিয়ে না তারা ঠিক পারফরমেন্সটা করে দেবেন। মিচেল স্টার্ক, এবারের আইপিএল এ এমন চারজন অস্ট্রেলিয়ান রয়েছেন যারা টি টোয়েন্টি বিশ্বকাপে তো অবশ্যই খেলবেন এবং তারা আইপিএল এ খেলতে পারছেন, এবং যে কারণে আমরা বলছি যে এরা শুধু ইন্টারন্যাশনালে খেলে, ঠিক আছে ইন্টারন্যাশনালে খেলে, কিন্তু আইপিএলও খেলুক ভাই। কিন্তু বিশ্বাস করুন এরাই ইন্টারন্যাশনালে গিয়ে কি খেলবে জাস্ট দেখুন। Cameron Green, Marcus Stoinis, Glenn Maxwell এবং মিচেল স্টার্ক। স্টোইনিস দেখিয়ে দিলেন তিনি কি করতে পারেন এবং বাকিদেরও দেখানোর সময় রয়েছে, তারা দেখান বা না দেখান, টি টোয়েন্টি বিশ্বকাপে এরা পুরো আলাদা লেভেলে পৌঁছে যাবে, এইটুকুনি আমি নিঃসন্দেহে বলতে পারি। স্টোইনিস মারাত্মক, আইপিএল এ রান চেস করতে নেমে অন্যতম শ্রেষ্ঠ ইনিংস তিনি আজকে খেলে গেলেন। বাটলার কয়েকদিন আগে কলকাতার এগেনস্টে খেলেছিলেন, আজ স্টোইনিস যেটা খেললেন সেরা সেরা, মানে এক কথায় সেরা, অসাধারণ খেলেছে। কোথা থেকে শুরু করবো আমি জানি না, মনে হচ্ছিল যে চেন্নাই খুব সহজেই ম্যাচটা জিতে যাবে। চেন্নাইয়ের বোলিং খারাপ হয়েছে, খারাপ তো অবশ্যই হয়েছে, কিন্তু বোলিং খারাপ ছিল এমনটা আমি বলবো না। এই কয়েকদিন আগে চেন্নাই কার কাছে ম্যাচটা হারলো বেশ, যেদিন পাথিরানা মুস্তাফিজুর দুজনেই ছিলেন না, সেদিন আমি বলেছিলাম যে চেন্নাইয়ের বোলিং তুষার দেশপান্ডে, দীপক চাহার, মুকেশ চৌধুরী, এই বোলিং লাইন আপ নিয়ে যেটা হওয়ার কথা সেটাই হয়েছে। চেন্নাই একেবারে বোলিং লাইন আপে একদম পুরো একদম ব্যর্থ। চেন্নাই জিততে পারতো না এই ম্যাচ, কারণ মুস্তাফিজুর বলুন বা পাথিরানা, তারা যেভাবে বোলিং করছেন, বিশেষ করে চেন্নাইয়ের স্লো পিচে মুস্তাফিজুর যেভাবে বোলিং করছেন, তারা ডিফারেন্স গড়ে দিতে পারতেন। আজকে সেই চেন্নাইয়ের স্লো পিচেই ছিল মুস্তাফিজুর রহমান, তিনিও একটা কি বলবো ভালো মোটামুটি ফর্মেই ছিলেন, অন্তত চেন্নাইয়ের স্লো পিচে তো ভালোই খেলছিলেন, তাই না? আজকের ম্যাচের আগে চেন্নাইয়ের পিচে মুস্তাফিজুর যথেষ্ট ভালো বোলিং করেছিলেন, তার ইকোনমি রেট দেখুন, তার অ্যাভারেজ দেখুন, হ্যাঁ যেভাবে বোলিং করেছিলেন, সাতের কম ইকোনমি রেট নিয়ে বোলিং করেছিলেন তিনি, সেটা খুবই প্রশংসনীয় চেন্নাই স্লো পিচে, এবং চেন্নাই তো নিয়েছিলই সে কারণে। এবং তারপরে মহান একজন ব্যক্তিত্ব এলেন যিনি একটা অসাধারণ মন্তব্য করলেন যে মুস্তাফিজুরের আইপিএল থেকে আর কিচ্ছু শেখার নেই, খুব ভালো খেলছেন আইপিএল এ, পার্পেল ক্যাপ পাচ্ছেন দুদিন পর পর, ব্যাস হয়ে গেল, সব শেষ। বলে না মাঝে মাঝে কিছু মন্তব্য একদম একটা প্লেয়ারের কেরিয়ার পুরো ঘুরিয়ে দেয়। অনেকে বলবেন যে শুধুমাত্র এই মন্তব্যের জন্যই হয়েছে এমনটা আমি কি করে বলছি না, সেটা সম্ভব নয়, কিন্তু কিছু এফেক্ট তো পড়ে একটা জিনিস একটা প্লেয়ারের উপর। এরকম কিছু মন্তব্য যেটা তাকে একদম সর্বশ্রেষ্ঠতে বানিয়ে দিল, এই যে মন্তব্যটা করেছেন, আপনি বুঝতে পারছেন এই মন্তব্যের ওয়েট কতটা। এমনি মুস্তাফিজুর রহমান তো আর সেই রকম প্লেয়ার নয় যে সবকিছুকে মোকাবিলা করে তিনি একদম যুদ্ধে জয়ী হয়ে ফিরবেন, প্রত্যেকেরই কিছু না কিছু দুর্বলতা থাকে। হ্যাঁ, এবার তারই বোর্ডের একজন কনফিডেন্ট তার উপর, কিন্তু কনফিডেন্টটা এত ওভার কনফিডেন্সের লেভেলে পৌঁছে গেছিল যে তিনি বলেছিলেন তিনি আইপিএল থেকে মুস্তাফিজুরের কিছু শেখার নেই, বরং মুস্তাফিজুরের থেকেই আইপিএল এর ইয়ং ট্যালেন্টরা শিখবে। মুস্তাফিজুর যদি ভালো খেলেন বা মুস্তাফিজুর আইপিএল খেললে বাংলাদেশের কিছু লাভ নেই, ঠিক আছে, সব মেনে নিলাম। কিন্তু এই যে যে সময় যে মন্তব্যটা করেছেন, একটু ভালো খেলছিলেন, ব্যাস একটা মন্তব্য করে দিলাম, একটা বাহাদুরি মন্তব্য, ব্যাস হয়ে গেল, তারপর সব শেষ। দেখুন পরপর দুটো ম্যাচে ওই যে মন্তব্যটা করেছিলেন, তারপরে দুটো ম্যাচে মুস্তাফিজুরের পারফরমেন্স দেখুন। লাস্ট ম্যাচে তাও আমি মেনে নিলাম, তাও মেনে নিলাম চেন্নাইয়ের ঘরের বাইরে ছিল, যেখানে চেন্নাইয়ের স্লো পিচ ছিল না। আজ প্রপার কন্ডিশন, মুস্তাফিজুর ভালো বোলিংও করছিলেন, লাস্ট ওভারে যেটা ডিফেন্ড করা দরকার ছিল সেই জায়গা থেকে তিনি আটকে গেলেন। দীপক চাহারের মিসফিল্ডিং তো অবশ্যই রয়েছে, খুব বাজে মিসফিল্ড করেছেন, চাহারের থেকে এই জিনিসগুলো এক্সপেক্টেড নয়, এবং মুস্তাফিজুর তারপরে লাস্টে। সুতরাং এই ধারণা থেকে বেরোন, প্রত্যেককে বলছি যে একটা প্লেয়ারের আর কিছু শেখার নেই। অনেকে অনেক কিছু বলবেন যে এই কারণে বাংলাদেশি প্লেয়ারদের নেওয়া হয় না, এই কারণে আহ কি বলবো, প্লেয়ারকে দোষ দেওয়া যায়, আমি এক্ষুনি প্লেয়ারকে দোষ দিয়ে দিতে পারি। হ্যাঁ, মুস্তাফিজুর খুব খারাপ বোলিং করেছেন, কোনোভাবে ডিফেন্ড করা যায় না। যে প্লেয়ারটা মানে চারটে উইকেট তুললো প্রথম ম্যাচে, আন্দ্রে রাসেলের এগেনস্টে কেকেআরের বিপক্ষে একদম দারুণ একটা বোলিং করলো লাস্টের দিকে এসে ডেথ ওভারে, সেই প্লেয়ারটা এতটা নেমে নেমে যেতে পারে তার ফর্ম, এটা তো বিশ্বাস করা মুশকিল, কঠিন, তাই না? ঠিক আছে, তিনি বলেছিলেন না মুস্তাফিজুর রহমানের থেকে শেখার রয়েছে বাকিদের, ঠিক আছে, আজকের ম্যাচে কি শিখলো বাকিরা তার থেকে যাই না। চেন্নাই বনাম লখনৌ, পরপর দুটো ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস চেন্নাই সুপার কিংসকে পরাজিত করল। আজকের ম্যাচ নিয়ে যদি সংক্ষেপে দু তিনটে কথা বলতে হয়, প্রথমেই দুবে এবং তার সাথে রবীন্দ্র জাদেজা, ওই ব্যাটিং অর্ডারটা নিয়ে আমার কিছু প্রশ্ন রয়েছে, আপনাদেরও মনে হয়তো প্রশ্নটা রয়েছে, কারণ আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারলাম না যে শিবম দুবে কেন চার নম্বরে নামলেন এবং তার জায়গায় রবীন্দ্র জাদেজা কেন নামলেন। শিবম দুবে কেন চার নম্বরে নামলেন না সেটা আমি মেনে নিতে পারি, ঠিক আছে, কিন্তু রবীন্দ্র জাদেজা কেন তার জায়গায় নামলেন সেটা হচ্ছে আমার প্রশ্ন। এটার উত্তর আমি অ্যাকচুয়ালি পেলাম না। কারণ দেখুন, আপনি যদি একজন বাঁহাতি ব্যাটারকেই চান ওই জায়গাতে, তাহলে আপনি পাঠান মঈন আলীকে পাঠান। শিবম দুবে ওই জায়গাতে ঠিকঠাক সেট হয়ে গেছেন। আমি মানছি যে ড্যারেল মিচেল চার নম্বরে খেলতেন, তার আগে রাহানে, আজকে মিচেল তিনি এসেছেন, তাই চার নম্বর জায়গাটা খালি ছিল। এবার চার নম্বরে যদি কাউকে বাঁহাতি হিসেবে যদি কাউকে পাঠাতে হয়, যদি ডানহাতি বাঁহাতি একটা অপশন পাঠাতে হয়, তাহলে ক্ষেত্রে বেটার অপশন হতো না শিবম দুবে বা মঈন আলী। জাদেজা ওই জায়গাতে, এই এক্সপেরিমেন্ট গুলো ভারতীয় দল তো বরাবর করেছে। হ্যাঁ, ভারতীয় দল এই জিনিসগুলো আপনি ভবিষ্যতে আবারও দেখতে পাবেন, বিশেষ করে যখন ঋষভ পন্থ ছিলেন না তখন এই জিনিসগুলো আমরা দেখছিলাম যে একজন বাহাতিকে দরকার, চলো জাদেজাকে পাঠিয়ে দাও, কারণ ভারতীয় দলে আর কোনো বাহাতি নেই, সবাই ডানাতি। কোহলি বলুন, রোহিত বলুন, রাহুল বলুন, সূর্য বলুন, হার্দিক বলুন, সবাই ডানহাতি, বাহাতির কোনো জায়গাই নেই। সুতরাং জাদেজাকে একটু আগে পাঠাও, যাতে একটা মোটামুটি বাহাতি ডানাতি বাহাতি জুটি আমরা দেখতে পাই। কিন্তু চেন্নাইয়ের ক্ষেত্রে কেন তারা করলো আমি এটা বুঝলাম না। দুবে আসলেই ভালো ফর্মে ছিল ছিলেন, জাদেজা ওই জায়গাতে উনিশ বলে ষোলো রানে ইনিংস খেললেন, জাদেজা ভালো ব্যাটিং করছিলেন, তার একশোর উপর অ্যাভারেজ ছিল, মানে সেরকম আউটই হচ্ছিলেন না এবারে আইপিএলে, কিন্তু স্টিল দুবে এত ভালো ফর্মে রয়েছেন, আজকে সাতাশ বলে ছেষট্টি করলেন, তিনটে চার এবং তার সাথে সাতটা ছক্কা।
দুর্দান্ত, মানে অসাধারণ। এবং গায়কোয়াড়কে নিয়ে আর কি বলবো, ষাট বলে একশো আট, বারোটা চার, তিনটে ছয়। ঋতুরাজ গায়কোয়াড় হয়তো আজ থেকে দু তিন বছর পর ভারতের নিয়মিত সদস্য হয়ে উঠবেন, কিন্তু যে প্রসেসটা এগোচ্ছে, তিনি যেভাবে খেলছেন, একজন নিয়মিত ওপেনার হয়ে ওঠার জন্য যা করা দরকার প্রত্যেকটা জিনিস তিনি করছেন। তার দুর্ভাগ্য যে এই মুহূর্তে তিনি ভারতীয় দলে ঢুকতে পারছেন না, এটা নিয়ে আর কি বলবো। এই ঋতুরাজ গায়কোয়াড় কয়েক মাস আগেই ভারতের হয়ে টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছিলেন, মনে আছে আপনাদের? কিন্তু এই মুহূর্তে ঋতুরাজ গায়কোয়াড় ভাবনাতেও নেই, ভারতীয় ম্যানেজমেন্টের ভাবনাতেও নেই যে না এই প্লেয়ারটাকে নেওয়া যেতে পারে, এই প্লেয়ারটাকে রাখা যেতে পারে, হ্যাঁ ঠিক আছে একটা ব্যাকআপ ওপেনার আমাদের দরকার, ঋতুরাজকে নেওয়া যেতে পারে, কিন্তু না, ভাবনাতেও ঋতুরাজ নেই। তার মানে বুঝতে পারছেন যে কোন সিচুয়েশনে ঋতুরাজ এত ভালো প্রদর্শন করছেন। কিন্তু সিনিয়ররা যখন অবসর নেবেন বা যখন জুনিয়রদের সুযোগ দেওয়ার সময় আসবে, মেবি ঋতুরাজ নিয়মিতভাবে থাকবেন, এইটুকুনি আমার বিশ্বাস। যাই হোক, দারুণ খেলেছেন, ষাট বলে একশো আট। ধোনির যোগ্য উত্তরসূরি যদি কেউ হয়ে থাকেন সেটা ঋতুরাজ হতে পেরেছেন। অনেকে বলছিলেন আবারও সেম জিনিস হবে দু বছর আগের মতো, চেন্নাই ক্যাপ্টেন পাল্টেছে, ধোনির জায়গায় আগেরবার জাদেজা এসেছিলেন, এবার ঋতুরাজ এসেছিলেন, কিন্তু আবারও খারাপ প্রদর্শন হবে, টিমের ব্যর্থতা হবে এবং আবারও ফিরে আসবেন ধোনি। অনেকে এটা ভেবেছিলেন, কিন্তু দেখুন আজকে ঋতুরাজ গায়কোয়াড় যেভাবে খেললেন, তিনি এইটুকুনি বললেন বা প্রমাণ করলেন যে না, তিনি হতে পেরেছেন, ধোনির যোগ্য উত্তরসূরি হতে পেরেছেন। ম্যাচ জেতা হোক হারা হোক, আজকে ম্যাচ হারের পর যে প্রেস কনফারেন্সে তিনি এলেন একদম হাসি মুখে এসেছিলেন, এই জায়গাতেও ম্যাচটা হেরে গেলেন, মানে তিনি জাস্ট এইটুকুনি নিজেকে বিশ্বাস করিয়েছেন যে এই ম্যাচটা জাস্ট স্টোইনিস হাতের বাইরে বার করে নিয়ে গেলেন, আর কিছু করতে পারতেন না তিনি। স্টোইনিস যেভাবে খেলছিলেন তিনি অ্যাকচুয়ালি কিছু করতে পারতেন না, সেই বিশ্বাসটা তিনি রেখেছেন। মিসফিল্ড তো অবশ্যই হয়েছে, ইভেন দীপক চাহার যে মিসফিল্ড গুলো করেছেন ধোনি পর্যন্ত রেগে গেছেন, ধোনি বলছেন ভাই। সুতরাং ক্যাপ্টেন হিসেবে গায়কোয়াড় খুব ভালো। ফিউচার ভারতীয় ক্যাপ্টেন হিসেবে আমি ঋতুরাজ গায়কোয়াড়কে হয়তো পাবো না এবং দেখছিও না, যদি ঋতুরাজ ভারতকে এশিয়ান গেমসে চ্যাম্পিয়ন করে এসেছেন, বাট নিয়মিত ওপেনার হিসেবে আমি ঋতুরাজকে দেখছি। আজ থেকে চার পাঁচ বছর পর আমি এরকম একটা ব্যাটিং লাইন আপ দেখতে চলে মানে আশায় আছি এবং হয়তো দেখতেও পাবো। ওপেনিং এ জয়সওয়াল, তার সাথে ঋতুরাজ গায়কোয়াড় এবং তিন নম্বরে শুভমান গিল হয়তো। এবার বাকিটা তো দেখা যাক। শুভমান গিল ওপেনিং করেন বটে, কিন্তু তিন নম্বরও খেলতে পারেন, তিনি তো ইউথ লেভেলে খেলতেন তিন নম্বরে, দেখা যাক। বাট যাই হোক, ঋতুরাজকে খুব বেশি দিন টিমের বাইরে রাখা যাবে না, অন্তত যেভাবে খেলছেন, ভারতের হয়ে যেভাবে পারফর্ম করেছেন, খুব বেশি দিন রাখা সম্ভব নয় টিমের বাইরে। শিবম দুবে সাতাশ বলে ছেষট্টি, দুর্দান্ত, দারুণ খেলেছে, মানে এত ক্লিন হিট আমি খুব কম দেখেছি ভারতীয় ব্যাটারদের মধ্যে, বিশ্বাস করুন। অনেক প্লেয়ার রয়েছেন যারা ছয় মারেন, হার্দিক পান্ডিয়া কত ছয় মানে কত ভালো ছয় মারেন। এই মুহূর্তে ভারতের একমাত্র পাওয়ার হিটার হার্দিককে বলা হচ্ছিল, আজ থেকে এক বছর আগে আর কে ছিলেন পাওয়ার হিটার? কেউ ছিলেন না। কিন্তু এত ক্লিন হিট মারছেন, এত ক্লিন, নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে বলগুলো আরামসে, মানে আপনি যদি তার স্লটে বল ফেলেন আরামসে ছয় মারতে কোনো দ্বিধাবোধ করবেন না। এক একটা ছয় যেভাবে পড়ছিল, যে তিনটে টানা ছক্কা মারলেন, ওফ, দুবের খেলা দেখে মানে চোখের শান্তি। এই দুবেকে যদি ভারতীয় দল না নেয়, দুবের কতটা ক্ষতি হবে আমি জানি না, হ্যাঁ ক্ষতি তো হবেই, তার বয়সও হয়ে গেছে, বত্রিশ বছর বয়স, কিন্তু ভারতীয় দলে অ্যাকচুয়ালি ক্ষতি হবে, কারণ এইরকম একজন ব্যাটার রিঙ্কু বা দুবে, আমি এখনো বলছি ভারতীয় দলে এরকম একটা জায়গা খালি হতে পারে যেখানে রিঙ্কু বা দুবের মধ্যে একজনকে খেলানো যেতে পারে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রিঙ্কু ভালো, কিন্তু দুবে যে ফর্মে রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ তো চলেই গেল এক মাস পর, এক মাসের মধ্যে ফর্ম কি খুব খারাপ হয়ে যাবে? আমি বিশ্বাস করি না। সুতরাং এই ফর্মটা কাজে লাগানো উচিত। বা অনেকে বলবেন কাকে বসিয়ে দুবেকে খেলাবে? সিম্পল, ওপেনিং এ রোহিত কোহলি যদি থাকেন, তিনে সূর্য, চারে কিপার, পাঁচে হার্দিক, ছয় দুবে, সাতে জাদেজা। যদি ওপেনার হিসেবে জয়সওয়াল খেলেন তাহলে রোহিত জয়সওয়াল, তিনে কোহলি, চারে সূর্য, পাঁচে একজন কিপার, ছয় যদি হার্দিক খেলেন হার্দিক, সাথে সেক্ষেত্রে দুবের জন্য জায়গা খালি করতে হবে এবং আটে জাদেজা, সেক্ষেত্রে হার্দিককে পুরো পাঁচটা ওভার বোলিং করা বোলিং করতে হবে, নয়তো দুবেকেও একটা দুটো ওভার করতে হবে ভারতীয় দলে, মানে চারটে ওভার হার্দিককে বোলিং করতে হবে। সুতরাং দুবের জন্য জায়গা করা যেতে পারে, যেভাবে ব্যাটিং করছেন কিছু কিছু ক্ষেত্রে কোনো প্লেয়ারের জন্য জায়গা বার করতে হয়। হ্যাঁ, মানে তুমি একটা সেট টিম রয়েছে, সেখানে তুমি ফিট হচ্ছ কি হচ্ছ না সেটা আলাদা ব্যাপার, কিন্তু কিছু ক্ষেত্রে না কিছু প্লেয়ারকে জায়গা বার করে দেওয়া যায়। দুবে কিন্তু সেই লেভেলের প্লেয়ার যার জন্য জায়গা বার করা যেতে পারে, অন্তত আমি এমনটা মনে করি। আপনারা এই বিষয়ে কি মনে করছেন অবশ্যই জানান, কারণ ভালো খেলছেন, খুব ভালো খেলছেন। এইরকম ইনফর্ম প্লেয়ার যদি মানে কোনোভাবে প্লেইং ইলেভেনের বাইরে থাকে সেটা, এবার যদি তার জায়গায় যিনি খেলবেন টিমটা যদি ভালো খেলে দেয় তাহলে মানা যাবে, টিম যদি একটু খারাপ খেলে তখন এই প্রশ্নগুলো উঠবে যেরকম ইনফর্ম ব্যাটার এই বিশ্ব এই এই আইপিএল এ ভারতীয় ব্যাটারদের মধ্যে মিডিল অর্ডারে মিডিল ওভারে যারা ব্যাটিং গুলো করেন তাদের মধ্যে বেস্ট কে, এই মুহূর্তে সবচেয়ে ভালো ফর্মে কে রয়েছেন? দুবে। রিয়ান পারাগও রয়েছেন, কিন্তু রিয়ান পারাগ তো ভারতীয় দলে খেলেন এবং এই মুহূর্তে ডেবিউ হয়তো করানো হবেও না, যদি বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয় মেবি তিনি প্লেইং ইলেভেনে জায়গা পাবেনও না, কিন্তু দুবে যে ফর্মে রয়েছেন এটাকে প্লিজ ইউটিলাইজ করা হোক, এইটুকুনি আমি চাই। চেন্নাইয়ের ব্যাটিং খুবই ভালো হয়েছিল এক্সেপ্ট জাদেজা এবং ড্যারেল মিচেল। আরো একবার দশ বলে এগারো যে সুযোগটা পেয়েছেন, রাহানে এবং মিচেলকে চেন্নাই ঠিক ঠিক দলের সাথে খাপ খাওয়াতে পারছে না। এই যে রাহানে ওপেনিং করছেন, রাচিন রবীন্দ্রের জায়গায় আজকে রাহানেকে ওপেনিং করতে পাঠানো হলো। এতদিন ধরে রাহানে তিন নম্বরে খেলছিলেন এবং রাহানের ভূমিকা ছিল তুমি অ্যাঙ্কারের রোলটা পালন করো, লাস্ট পর্যন্ত নিয়ে যাও, ধরে খেলো একদিকটা, অপরদিকে যিনি আসবেন সে দুবে আসুন বা যেই আসুন মেরে খেলবে। কিন্তু দেখা যাচ্ছিল যে রায়ন রাহানে এবং ড্যারেল মিচেল একই ক্যাটাগরির মধ্যে পড়ছেন, দুজনেই অ্যাঙ্কারের কাজ করছে। সুতরাং তাকে রাহানেকে ওপেনিং এ পাঠানো হলো জাস্ট একটাই যুক্তি যে তুমি ওপেনিং করতে নামো এবং গত বছর যেভাবে খেলেছিলে সেরকম পাওয়ার প্লেটা ইউটিলাইজ করে এসো, যে কারণে আমরা ঋতুরাজকেও একসময় তিন নম্বরে দেখছিলাম, রাইট? সুতরাং ঠিক আছে, তবে রাহানে মিচেল দুজনেই সেই পারছে না। রাহানে তো একেবারেই অফ ফর্মে এবং তার সাথে ড্যারেল মিচেলও যে ইনিংসগুলো খেলছেন, এই জায়গাতে একটু চেন্নাইকে চেঞ্জ করতে হবে। ড্যারেল মিচেল মঈন আলী খেলার পরও আজকে ড্যারেল মিচেল দলে ছিলেন, সুতরাং দেখতে হবে যে ড্যারেল মিচেলকে কি খেলানো রেগুলার উচিত। রাচিন রবীন্দ্রকে ফেরানো যেতে পারে, রবীন্দ্র এবং গায়কোয়াড় ওপেনিং করবেন, সেক্ষেত্রে তিন নম্বরে চেন্নাই কাকে খেলাবে সেটা ইম্পর্টেন্ট, কারণ রাহানেকে আবারও যদি তিন নম্বরে খেলানো হয়, রাহানে কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা সুবিধা করে উঠতে পারছে না। বাট ঠিক আছে, চেন্নাই রাহানেকে ফিরিয়ে এনেছিল আবার নতুন করে, এবার রাহানেকেও কিছু পারফর্ম করতে হবে। ধোনি লাস্ট লাস্টে নেমে এক বলে চার মারলেন, চেন্নাই খুবই ভালো রান তুলেছিল দুশো দশ। যদি ড্যারেল মিচেল ড্যারেল মিচেল আমি বাদ দিলাম, ড্যারেল মিচেল তো তাও তিনে, জাদেজা যে জায়গাতে নেমেছিলেন উনিশ বলে ষোলো, ওটা যদি উনিশ বলে ছাব্বিশও হতো না, আরো কিন্তু বেটার চেন্নাই রান তুলতে পারত। ওই জায়গাতে আমি সত্যি জানি না যে কেন জাদেজার জায়গায় দুবেকে নামানো হলো। আমি যদি লখনৌয়ের বোলিং এর কথা বলি তাহলে বোলিংও খুব একটা ভালো হয়নি। ম্যাট হেনরি অ্যাকচুয়ালি ভালো বোলিং করেছেন, বাকি মহসিন খানের থেকে আরেকটু এক্সপেকটেশন ছিল। মহসিন খানও এমন একজন বোলার যিনি আগামী দু তিন বছরের মধ্যে ভারতীয় দলে আসবেন, এটা আমার বদ্ধ ধারণা, কারণ যেভাবে বোলিং করেছেন এবং একজন বাঁহাতি পেসারের যে দরকার, এই যেভাবে বোলিং করছেন, সে যতই আজকে চার ওভারে পঞ্চাশ রান দিন না কেন, যেভাবে বোলিং করছেন তিনি কিন্তু ভারতীয় দলে আসতে পারেন। হ্যাঁ, আবেশ খান বা মুকেশ কুমার যেভাবে এসছে, মহসিন খান তার চেয়ে অনেক বেটার পারফর্ম করছে, সুতরাং তিনি আসতেই পারেন। এবার দেখা যাক বাকিটা কি হয়। বাট ইয়াশ ঠাকুর শেষ দিকে গিয়ে একটু রান খেয়ে গেলেন, ঠিক আছে, মহসিন, ইয়াশ ঠাকুর বা মায়াঙ্ক যাদবও তো লখনৌয়ের প্লেয়ার ছিলেন, চোট পেয়ে গেলেন। এরা সবাই মিলে যদি ঠিকঠাক থাকেন, অ্যাকচুয়ালি কিন্তু ভারতের ফিউচারে পেস বোলিং খুব ভালো হতে চলেছে। অন্তত আমি শুধুমাত্র লখনৌ সুপার জায়ান্টসের দলটার কথাই যদি বলি। ঠিকই আছে, চেন্নাইয়ের সবকিছু ঠিক হয়েছিল, শুধু ভুল হলো চেন্নাই সব চেন্নাই যখন বোলিং করতে এলো প্রথম ওভারই আউট কুইন্টন ডিকক, একদম প্রপার প্ল্যানিং এ কুইন্টন ডিককের থেকে বল বাইরে পাঠানো হলো এবং তার সাথে স্লিপে একজন প্লেয়ার ছিল, থার্ড ম্যান উপরে ছিল, যাতে বল হালকা এজ লাগলো, একটা চান্স তৈরি হয় এবং সেখানে আউট হলেন কুইন্টন ডিকক। এবং তারপরে মার্কাস স্টোইনিস যেটা করলেন, লোকেশ রাহুল তিনি চোদ্দ বলে ষোলো, তিনিও ভালো শুরু করেছিলেন। রাহুল মুস্তাফিজুর যে আউটটা করলেন খুব সুন্দর একটা প্ল্যানিং ছিল, সে কার থেকে সেটা এসেছে আমি জানি না, মুস্তাফিজুর ভালো বোলিং করেছেন। প্রথম যে বলগুলো তিনি অফ স্টাম্পের ঠিক হালকা বাইরে বোলিং করছিলেন সেই বলগুলো রাহুল কানেক্ট করতে পারেননি। দুটো বল পরপর ডট খেললেন এবং তারপরে বলে একটু লোভ দেখানো হলো এবং সেই বলটা মারতে গিয়ে তিনি আউট হলেন, খুব ভালো ওই জায়গাতে ছিল। তারপরে মার্কাস স্টোইনিস নেমে যে ইনিংসটা খেললেন, মারাত্মক মারাত্মক। নিকোলাস পুরানের মতন একজন ইনফর্ম ব্যাটার দলে রয়েছেন যিনি সাহায্য করে গেলেন। এই স্টোইনিসের এই ইনিংসটার প্রশংসা করতে গিয়ে যদি আপনি কোনোভাবে পুরানকে ভুলে যান তাহলে কিন্তু হবে না। পুরান যেভাবে খেলেছেন পনেরো বলে চৌত্রিশ, ওই জায়গাতে দাঁড়িয়ে তিনি নিজে যেভাবে খেলে গেলেন। আজকে প্রথম ইনিংস শেষ হবার পর শিবম দুবে একটা কথা বলেছেন, বললেন যে ঋতুরাজ ওই সময় খুব ভালো ফর্মে ছিলেন এবং আমি ওই সময় চেয়েছিলাম একটা ওভার আমি নিজে চার্জ নিই, তিনি তো রয়েছেন, অপরদিকে ঋতুরাজ তো রয়েছেন, সুতরাং তিনি চেয়েছিলেন শিবম দুবে যে একটা ওভার আমি খেলি তাহলে ঠিক আছে, আমি যদি আউট হই ঋতুরাজ তো রয়েছে, পরের দিকে গিয়ে ধোনি নামবেন, মঈন আলীরা আছেন।
ঠিক সেম কাজটা নিকোলাস পুরান করেছে। স্টোইনিস তো ভালো ফর্মে ছিলেনই, সুতরাং পুরান চান্স নিলেন যে স্টোইনিস তো ভালো খেলছেন, এবার আমি যদি একদিক থেকে চান্স নিই এবং যদি, কারণ এমন তো না যে তখন ওভারে দশ রান করে নিলেই চেন্নাই ম্যাচ মানে চেন্নাইকে তারা হারাতে পারবে, সেটা নয়, তাদের একটা বড় টার্গেট ছিল। সুতরাং দুদিক থেকে যখন দুজনে মিলে ঠিকঠাক খেলা শুরু করলেন তখন অ্যাকচুয়ালি পুরান খুব ভালো খেলেছেন। শেষ দিকে হুডাও যে ইনিংসটা খেললেন, মানে অতটাও সহজ নয়, লাস্ট ওভারে গিয়ে চেন্নাই জিতেছে, লাস্ট ওভারেও তার কত রান দরকার ছিল। হুডা বা পুরানের প্রশংসা করতে হয়, তারা দুজন অ্যাকচুয়ালি ভালো খেলেছে। কিন্তু স্টোইনিস, ওফ, বললাম না অস্ট্রেলিয়া কেন বিশ্ব চ্যাম্পিয়ন, এটাই প্রমাণিত হয়। যে প্লেয়ারটা একেবারেই আউট অফ ফর্ম, যে প্লেয়ারটাকে সবাই বসাতে বলছে, মানে আপনি ভাবুন ম্যাক্সওয়েলের মতন প্লেয়ারকে লোকে বসাতে বলছে, এই দিন পড়েছে। স্টার্কের মতন বোলারকে লোকে বলছে একে দেশে ফেরাও, এই দিন পড়েছে। আইপিএল এর মঞ্চে ম্যাক্সি, স্টার্ক, স্টোইনিস, গ্রিনকে আমি বাদই দিলাম, হ্যাঁ এটা তাও একদম টপ লেভেল নয়, তো ম্যাক্সি স্টার্ক তো টপ লেভেল, তাদেরকে আমরা বাদ দিতে বলছি। তাদের আইপিএল এর পারফরমেন্স দেখে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, বলছি ভাই কি করছে এরা, কি করছে, এত কোটি টাকা দিয়ে কেনা হয়েছে, এত বড় বড় নাম, কিন্তু এরা বিশ্ব চ্যাম্পিয়ন প্লেয়ার, এটাই মাথায় রাখতে হবে। এরা যেদিন খেলবে সেদিন, আপনি যদি বলেন যে ম্যাক্সির খুব খারাপ ফর্ম, আপনি খুব ভুল বলবেন। আপনি বিগত দু তিন মাসে ইন্টারন্যাশনাল ক্রিকেটে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে ম্যাক্সির পারফরমেন্স দেখুন, অনেকেই দেখেন আমি জানি, যারা দেখেন না একটু দেখুন কি পারফরমেন্স করে এসেছেন ম্যাক্সি। হয়তো খারাপ খেলছেন তারা আইপিএল এ, অনেকে বলছেন যে এরা আইপিএল এ খারাপ খেলে এক সমস্ত ভালো ফর্মটা তুলে রাখছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। এমনটা নয়, এমনটা হলে তারা আর কিসের প্রফেশনাল ক্রিকেটার? যদি এমনটা কেউ মনে করে থাকেন এবং যদি অ্যাকচুয়ালি তারা এমনটা করেন, তাহলে তাদের প্রফেশনালিজম নিয়ে প্রশ্ন তুলতে হবে যে তুমি প্রফেশনাল ক্রিকেটার বলে আইপিএল এ কি খারাপ খেলবে, এমনটা হয় নাকি? বাকি যারা ভালো খেলছেন বা স্টোইনিস এই যে আজকে ইনিংসটা খেললেন, হ্যাঁ প্রফেশনাল ক্রিকেটাররা যে কোনো জায়গায় খেলেন, এমন নয় যে না সব আমি ফর্ম তুলে রাখলাম, ওরকম হয় না। যারা ফর্মে থাকে তারা ফর্ম রেগুলারই খেলে, রেগুলারই কাজে লাগায় ফর্মটা, কিন্তু এরা সেই লেভেলের প্লেয়ার। আপনি স্টার্ককে দেখে ফ্রাস্ট্রেটেড হতেই পারেন। আমি তো মানে ক্রিকেট মাঠে ইডেন গার্ডেন্সে মাঠে বসে দেখছিলাম যে স্টার্ক কি করছেন। করণ শর্মার মতন একজন অলরাউন্ডার ছক্কা, বোলিং অলরাউন্ডার, অলরাউন্ডারও ছাড়ো একজন বোলার ছক্কা মেরে যাচ্ছেন স্টার্ককে লাস্ট ওভারে। ফ্রাস্ট্রেটেড লাগছিল, ভাই কি করছে স্টার্ক। কিন্তু এই স্টার্ক কি এমন সময় কামব্যাক করে যাবেন যখন তার তার তাকে নিয়ে সমালোচনা, তাকে নিয়ে ট্রোল করার মতন জায়গাতেও আমরা থাকবো না। এখন তাকে আমরা বলছি দেশে ফেরাও, এমন সময় স্টার্ক জ্বলে উঠবেন, আমরা গোটাটাই মানে গোটা ভারতই দেশে ফিরে আসবে, এমন সিচুয়েশন তৈরি হবে, এবং স্টার্ক সেটা জানে। যাই হোক, কিন্তু এটাকে প্রফেশনালিজম বলে না যে তুমি আইপিএল এ খারাপ খেলছো, দেশেরও ভালো খেলছো, তুমি ভালো প্লেয়ার সব জায়গাতেই ভালো খেলবে, তবেই না তুমি ভালো প্লেয়ার, তাই না?
যাই হোক, দারুণ খেলেছেন স্টোইনিস, কোনোভাবে তাকে প্রশংসা একটু কমানো সম্ভব নয়। এবং চেন্নাইয়ের বোলিং, দীপক চাহার খুব ভালো বোলিং করেছেন, দেখে মনে হচ্ছিল তাকে বাকি দুটো ওভার দেওয়া দেওয়া হয়নি বলে তিনি খুব রেগে গেছেন। এত বাজে মিসফিল্ড, এত বাজে ফিল্ডিং কি করছিলেন? যে ক্যাচটা মিস করেছেন কঠিন ছিল, বাট স্টিল ওই জায়গাতেও তাকে দোষ দিতে হয় যে তুমি এতটাই খারাপ দিন চলছে তোমার যে তুমি এত বাজে ফিল্ডিং করছো। যে চারগুলো তিনি তার হাতের পাশ দিয়ে বার করলেন, একদমই এক্সপেক্ট করা যায় না। দীপক চাহার সিনিয়র প্লেয়ার, তিরিশ বছর বয়স হয়ে গেছে তার। দেশপান্ডে একটু রান খেয়ে গেছেন, মুস্তাফিজুর পাথিরানা দুজনেই ভালো বোলিং করেছেন, পাথিরানা আজকে দুটো উইকেট তুলেছেন, শার্দুল একটু রান খেয়ে গেছেন, সব ঠিক চলছিল, কিন্তু লাস্টের দিকে গিয়ে কি যে হয়ে গেল। প্রথমত চাহারের মিসফিল্ড, ওই জায়গাতেই মানে ব্যাপারটা একটু ঘুরে গেল, তাও ঠিকঠাক ছিল, রেঞ্জের মধ্যে ছিল। চাহার যে মিসফিল্ডিংটা মিসফিল্ডটা করলেন, আপনি যদি দীপক হুডার মতন একজন প্লেয়ার যে খুব একটা ভালো ফর্মে নেই বা এমন জায়গায় তাকে নামানো হয়েছে যে জায়গায় তিনি খেলে অভ্যস্ত নন, দীপক হুডা এবারে আইপিএল তো টপ অর্ডারে নামছিলেন, সেই দীপক হুডা যখন ওরকম একটা ওরকম একটা চার পেয়ে গেলেন, তারপরে আর কি। এবং শেষে মুস্তাফিজুর রহমান। প্রথমত মুস্তাফিজুর রহমানকে নিয়ে তিনি তো জানেন, কমেন্ট্রি বক্স থেকে বলা হচ্ছিল এই জায়গাতে এক্সপিরিয়েন্স ম্যাটার করে। মুস্তাফিজুর রহমান সম্ভবত হ্যাঁ আঠারোতম ওভারে যে বোলিংটা করতে এসেছিলেন, আঠারোতম ওভারে প্রথম বলে একটা ডট দিয়েছিলেন, যেটা হোয়াইট কল করা হয়েছিল মেবি, যাই হোক ওই ওই সময় কমেন্ট্রি প্যানেল থেকে বলা হচ্ছিল যে এখানে অভিজ্ঞতা কাজে আসে, মানে ক্লিয়ার একটা ধারণা রয়েছে সবার যে মুস্তাফিজুরের অভিজ্ঞতা রয়েছে, এবং সবাই সেটাই জানে যে এর ইন্টারন্যাশনাল অভিজ্ঞতা রয়েছে, এ জানে এখান থেকে কিরকম বোলিং করতে হয়, তাই তো। তারপরে লাস্ট ওভারে এসে যে বোলিংটা করলেন, লাস্ট ওভারেই তো তিনি পুরো ম্যাচ, তাও ঠিক আছে, আঠারোতম ওভারেও যখন রান খাচ্ছিলেন আমি তাও ঠিক ভেবেছিলাম ঠিক আছে, পাথিরানা উনিশতম ওভারে একটা ভালো ওভার যদি করে দেন, যদি কুড়ি রান বা আঠারো থেকে কুড়ি রানও যদি ডিফেন্ড করতে হয় মুস্তাফিজুর করে দেবেন। কিন্তু স্টোইনিস অ্যাকচুয়ালি ভালো ফর্মে ছিলেন, কিন্তু তারপরেও নো বলটা তো ডিফেন্ড করা যায় না, না এই জায়গাতেই তো মুস্তাফিজুর রহমানের শেখার আছে যে লাস্ট ওভারে এখনো রান ডিফেন্ড করতে তিনি পারছেন না, তাহলে এই জিনিসগুলো তো তিনি শিখবেন, তাই না? কিন্তু না, তার দেশের তার ক্রিকেট বোর্ডের একজন জনৈক সদস্য বলে দিলেন যে না, মুস্তাফিজুর রহমানের আর কিচ্ছু শেখার নেই আইপিএল থেকে, সব শিখে গেছেন তিনি, তিনি তার সতীর্থদের এখন শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন সতীর্থদের, কি শেখালেন আজকে? এখানে আপনি দেখুন, আপনার কাছে একজন মুস্তাফিজুর রহমান আজ রয়েছে, কাল থাকবে না। আমি একটা সিম্পল কথা বলছি, আজ মুস্তাফিজুর রহমান রয়েছে, আজ থেকে দশ বছর পর মুস্তাফিজুর রহমান আর থাকবে না। কিন্তু আপনার যদি মনে হয় মুস্তাফিজুর রহমানই সেই প্লেয়ার, মুস্তাফিজুর রহমান একদম সেই লেভেলের প্লেয়ার যে সবকিছু জয় করে নিয়েছে, তাহলে আজ থেকে দশ বছর পর আপনি কি এই ব্যাপারে নিশ্চিত নিশ্চিন্ত যে এই রকম আরো একটা প্লেয়ারকে আমরা দশ বছর পর পাবো যে সবকিছু জেনে যাবে?
আপনি যদি সেটা না, সেই শিওরিটিটা যদি আপনার না থাকে, তাহলে এই ধরনের মন্তব্য করা কেন? এই ধরনের মন্তব্য না আপনার দেশকে, এক্ষেত্রে শুধুমাত্র মুস্তাফিজুর না, মুস্তাফিজুর রহমান একমাত্র প্লেয়ার যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। প্রত্যেক আইপিএলে তাই হচ্ছে, একজন করে প্লেয়ার থাকছে। আগের মরশুমে মুস্তাফিজুর এবং তার সাথে লিটন ছিলেন, লিটন কটাই ম্যাচ খেললে, যাই হোক, এরা রিপ্রেজেন্ট করছেন বাংলাদেশকে। এবং যে যে জিনিসটা হচ্ছে, আপনি অস্ট্রেলিয়ান বোর্ড বা নিউজিল্যান্ডের বোর্ড বা ইংল্যান্ডের বোর্ড, তাদের থেকে এই ধরনের মন্তব্য শুনেছেন? ইংল্যান্ডে তো একাধিক প্লেয়ার পার্সোনাল রিজন দেখিয়ে নাম তুলে নিচ্ছেন, কত কেউ রয়েছেন, এবং সেটা নিয়ে ফ্রাঞ্চাইজিরাও অ্যাকচুয়ালি ফ্রাস্ট্রেটেড যে কি হচ্ছে ভাই, আইপিএল নিলামে তুমি নাম দিচ্ছ, এত টাকা দিয়ে তোমাকে দলেও নিচ্ছি, প্ল্যানিংও করে রাখছি, এবং আইপিএল শুরু হওয়ার দুদিন আগে তুমি বলছো খেলবো না, তারাও ফ্রাস্ট্রেটেড। কিন্তু ইংল্যান্ডের বোর্ড থেকে কি এই জিনিসটা বলা হয়েছে? এরকম কিছু বলা হয়েছে যে না, তারা আইপিএল খেলতে চায় না, তাদের এখন অন্য কিছু কাজ রয়েছে, আইপিএল খেলে কি হবে, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে একটা চোট চলে আসবে? কোন প্রফেশনাল বোর্ড কি এই মন্তব্যটা করতে পারে? সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশের আর বোর্ডের একজন ব্যাস মন্তব্য করে দিলেন, এবং এটার ফলাফল এরকমই হতো। তিনি যদি ভালো খেলতেন মুস্তাফিজুর রহমান, তাহলে যতটা প্রশংসা পেতেন, যতটা সবাই বলতো যে না জালাল ইউনুস ঠিকঠাক বলেছে, এই তো বুদ্ধিদীপ্ত মানুষ, ততটাই খারাপ সিচুয়েশন হতো যদি তিনি খারাপ খেলতেন। এবং ঠিক সেই জিনিসটাই হলো। দ্বিতীয়টা হওয়ার সম্ভাবনা বেশি ছিল, কারণ এরকম একটা কিছু বলে দিলে তার ওজনটা সেই প্লেয়ারের উপর এসে পড়ে। আপনি বুঝতে পারছেন, আপনি জাস্ট ভাববেন যে এটা কি আছে, তুমি ইন্টারন্যাশনাল বোলার, সামান্য একটা কথাতেই তোমার এ হয়ে গেল, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে এই কি আছে আর ওর শেখার, ও সব শিখে গেছে, ওর থেকে বরং সবাই শিখবে। ও আইপিএল খেলে বাংলাদেশের কোনো লাভ হবে না। এই জিনিসটা কতটা ভয়াবহ একজন পেসারের জন্য। যাই হোক, এরপরে আর মুস্তাফিজুর রহমান কতগুলো ম্যাচে আছেন আমি তাই জানি না, মেবি দুটো তিনটে ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকছেন। এক মিনিট আমি দেখে বলছি। চেন্নাই সুপার কিংসের আজকের ম্যাচটা হয়ে গেল, মুস্তাফিজুর এক তারিখ অব্দি থাকবেন, তার কাছে আর দুটো ম্যাচ, দুটোই চেন্নাইতে। এটা তার জন্য ভালো যে দুটোই চেন্নাইতে, যাওয়ার আগে আরো বেটার কিছু করে যেতে পারেন। আজকে যেটা করেছেন এরকম করলে তো হবে না, কিন্তু দুটোই চেন্নাইয়ের ম্যাচে অন্তত এটা তার জন্য ভালো যে না অ্যাওয়ে ম্যাচে খেলতে হবে না, স্লো পিচেই তিনি খেলবেন, দেখা যাক। তবে সবারই অনেক কিছু শেখা রয়েছে, এইটুকু আমি কিছু বলবো না। আবারও বলছি, এক্ষেত্রে আমার রাগ মুস্তাফিজুরের উপর না, হ্যাঁ একটা ফ্রাস্ট্রেশন থাকে যেটা কি বোলিং করলেন। আগের দিন স্টার্ককে দেখেও সেরকম মনে হয়েছিল যে কি করছেন আপনি, স্টার্ক হন আপনি মুস্তাফিজুর হন, আপনার লাইফের লাস্ট দিন পর্যন্ত শিখতে হবে, তবেই না সেই। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। চেন্নাই হেরে গেল বটে, বাট স্টিল আমি মনে করি চেন্নাই সেমিফাইনালে যাওয়ার একটা চান্স আছে, ভালোই আছে। আইপিএল তো সবাই মধ্য গগনে, দেখা যাক কি হয়। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাইকে টাটা।